আসসালামু আলাইকুম ভিউয়ার্স, digital zone এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে দেখতেই পাচ্ছেন যে দুটি Action Camera নিয়ে এসেছি। এটা হচ্ছে D J I pocket two, D J I pocket two creator edition, creator combo বলা হয়। তো এই ক্যামেরার দুইটাই একদম ফ্রেশ আছে, অল্প কিছুদিন ইউজ করা হয়েছে। তো চলুন আমরা কন্ডিশনগুলো দেখি ক্যামেরা। তো বক্সটি ওপেন করার পরে আমরা দেখতে পাচ্ছি যে যেভাবে থাকার কথা, তার সাথে একটি প্রোটেক্টিভ কেস দেওয়া আছে। কেসটিতে ক্যামেরাটি সবসময় নিরাপদ থাকবে, একদমই ফুল ফ্রেশ, কোনো ধরনের কোনো স্ক্র্যাচ, কোনো ডাস্ট কিচ্ছু নেই। ক্যামেরাটি আমরা ওপেন করলাম, এখানে জয়স্টিক দেওয়া আছে, তার সাথে কি কি অ্যাক্সেসরিজ দেওয়া থাকে কম্বোতে ওগুলো আমরা দেখব। তো এটা হচ্ছে charging cable, U S B to type C. এখানে টাইপ সিতে আপনার দুটি টাইপ সি পোর্ট বের হয়েছে এখান থেকে, একটা দিয়ে আপনি ক্যামেরা চার্জ করতে পারবেন, আর একটা দিয়ে এটার যে মাইক্রোফোন আছে এটার সাথে ওয়্যারলেস মাইক্রোফোনটা চার্জ করতে পারবেন। তারপর এখানে দেওয়া আছে কানেক্টিং কানেক্টর। এই কানেক্টরটা হচ্ছে টাইপ সি কানেক্টর আছে, তারপর হচ্ছে অ্যাপেলের কানেক্টর আছে, দুইটা কানেক্টর আছে। এটা হচ্ছে টাইপ সি কানেক্টর, এটা হচ্ছে লাইটিং কানেক্টর, এই দুইটা কানেক্টর। এটা হচ্ছে ওয়াইড অ্যাঙ্গেল লেন্স, এটা হচ্ছে মাইক্রোফোনের উইন্ডশিল্ড। তারপর এখানে কি কি অ্যাক্সেসরিজ আছে চলুন দেখি। এখানে আছে হচ্ছে battery pack, external battery pack, mic, ডিজেআইয়ের mic. এটা হচ্ছে ট্রাইপড মাউন্ট। ক্যামেরাটা যদি আপনি ট্রাইপডে হোল্ড করতে চান সেক্ষেত্রে মাউন্টটি দরকার পড়বে। আর এটা হচ্ছে লেগ, ক্যামেরা যে কোনো জায়গায় মাউন্ট করার জন্য এই যে ট্রাইপড মাউন্ট দিয়ে দেন আপনি ক্যামেরাটা যে কোনো জায়গায় বসাতে পারবেন। তো এই ছিল অ্যাক্সেসরিজ এটার। তারপর আমার কাছে আরেক পিস যেটা আছে ওটার কন্ডিশনটা একটু দেখে নিই। এই ছিল ক্যামেরা। তো এটার সাথে ওই সেম অ্যাক্সেসরিজগুলো আছে, যেহেতু এটা creator combo. তো এটার প্রাইস পড়ে হচ্ছে মাত্র ছাব্বিশ হাজার টাকা। ছাব্বিশ হাজার টাকা পেয়ে যাবেন ডিজেআই creator combo. তো সাথে আরেকটি জিনিস আছে, এটা হচ্ছে অসমো পকেট এক্সটেনশন রড। তো এটার কাজ হচ্ছে সেলফি স্টিকের মতো, প্লাস হচ্ছে এটা একটি গিম্বেল। এটা দিয়ে ক্যামেরাটি যে যে pocket 2 আছে, পকেট টুটি আপনারা গিম্বেল হিসাবে ইউজ করতে পারবেন। এখানে জয়স্টিকও দেওয়া আছে, অন অফের বাটন আছে, সব কিছু এগুলো প্রপারলি কাজ করবে। কেউ যদি এক্সটার্নাল কিনতে যান সেক্ষেত্রে এটার প্রাইস পড়বে হচ্ছে পাঁচ হাজার টাকা। যদি ডিজিআই পকেট টুর সাথে একসাথে নেন তাহলে এটার প্রাইস পড়বে হচ্ছে তিরিশ হাজার টাকা, মানে চার হাজার টাকা পড়বে। তো এই ছিল আমাদের ভিডিও। যাদের লাগবে ডিসক্রিপশনে দেওয়া ফোন নাম্বারে অথবা অ্যাড্রেসে যোগাযোগ করবেন, অথবা যদি ঢাকার বাইরে থেকে কেউ অর্ডার করতে চান আমাদের কল করে বিকাশে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করবেন। বাংলাদেশের যে কোনো জেলা শহরে আমরা প্রোডাক্ট পাঠিয়ে থাকি। ধন্যবাদ সবাইকে।